হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন তোমার বাজে 5:45। সকালবেলায় ঘুম থেকে উঠে চোখ খুলেই দেখছি শাশুড়ি মা ধান মানে সেদ্ধ করছে আর কি। এই পেছনে এই ঘরের দরজাটা খুলেই বেরিয়ে দেখছি ধান সেদ্ধ করছে। তার মানে অনেকটা ভোরবেলাতেই উঠেছে, অনেকগুলো হয়েও গেছে ধান সেদ্ধ করা। তো উনি ওদিকে ধান সেদ্ধ করছে, তাই ভাবলাম বাসি কাজকর্ম এগুলো কিছুই তো সারা হয়নি, তো চলো বাসি কাজকর্মগুলো সেরে ফেলি। আর এখন আমি উঠোনটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর লেপা পোছা করব, তারপর বাসন কোসন মাজবো। আর ঝাঁটাটায় যে কি হয়েছে, ঝাঁটাটার গুজিগুলো না খুলে আসছে জানো তো, মানে একটু ঝাড় দিচ্ছি কি খুলে আসছে। আর তারপর আবার ওড়না নিয়ে কাজ করা যায় না, ওড়না নিয়ে প্রচণ্ড ডিস্টার্ব হয়, খালি ওড়নাটা নেমে নেমে আসে, খুলে খুলে যায়। তো কি করব, ওড়না নিয়ে নিয়ে অভ্যাস হয়ে গেছে তো, মানে না নিলেও ভালো লাগে না। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ অবধি ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এদিকে এখন তো বোনও বাড়ি চলে গেছে, তো কাজগুলো সব এখন একা একা আমাকেই করতে হচ্ছে। আর বোন থাকলে পরে হয়তো আমাকে হাতে হাতে হেল্প করতো। আর একজন আমাকে বলেছে বোনকে মানে পুচকু হওয়া অবধি রাখতে পারতে, আমি তো রাখতেই চাই, বোন যদি না থাকে কি করব বলো? বোনেরও তো পড়াশোনা আছে, ওরও তো প্রাইভেট মাইভেট কামাই হয়, তো সেটাও তো ঠিক না, তাই না? তো ওকে আর জোর করলাম না, ও যে কদিন ইচ্ছা হলো সে কদিন থাকলো। তারপরে বললো যে দিদি জামাইবাবুকে বল দিয়ে আসতে, তারপরে জামাইবাবু গিয়ে দিয়ে আসলো। তো এদিকে দেখো উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে গোলা ঘরের দুয়ার, এখন উনুন মুছবো, তো রান্নাঘর লেপবো, এখনও অনেক জায়গায় লেপালেপি বাকি আছে, তো একে একে সব কাজগুলো করব। প্রেগনেন্সির শেষ সময়গুলো আমার কেমনভাবে কাটছে আজ তোমাদের সাথে শেয়ার করব সেটাই। প্রেগনেন্সির শেষ বলো আর শুরু বলো, আমাদের গ্রামের বউদের নিস্তার নেই। প্রেগনেন্সির শেষ কি শুরু সেই একই রকমভাবে তোমরা দেখেই আসছো আমাকে সংসারের কাজগুলো করতে, তাই না? তো তার জন্য বললাম যে শেষ আর শুরু সব একই রকমভাবেই কাটছে। তো এদিকে এটা আমার শাশুড়ি মার উনুন, যেহেতু আমার শাশুড়ি মা এখানে রান্না করে, তো লেপা পোছা করছি যতক্ষণ শাশুড়ি মার উনুনটাও লেপে নিলাম, কারণ ওদিকে তো আমার শাশুড়ি মা দেখতেই পাচ্ছ ধান সেদ্ধ করছে। ধান সেদ্ধ করতে করতেই হয়তো অনেকটাই বেলা হয়ে যাবে। আর এখন যেহেতু ছাদে আমাদের সিঁড়ি করা হয়েছে, তো তাই আর নিচে দিতে হবে না ধানগুলো রোদে, জানো তো, উপরে ছাদে দিলেই খুব ভালো হবে। কেন বলো তো, নিচে দিলে না প্রচণ্ড অসুবিধা হয়, এই ছাগল এসে লাগে, মুরগি এসে লাগে। এখন তো আর সেই জ্বালাটা হবে না, কারণ ছাদে দিলে পরে ছাগল মুরগি কোনোটাই কিন্তু উঠতে পারবে না। আর বসে বসে ধানগুলোকে কিন্তু পাহারা দিতেও হবে না। তো এই উনুনটাতে কিন্তু আমি আগে রান্না করতাম শীতকালের দিকটাতে, তোমরা হয়তো দেখেছো। তো উনুনের ডিজাইনটা অন্যরকম ছিল, এখন আমার শাশুড়ি মা ঠিকঠাক করে অন্যরকম করে নিয়েছে। তো এদিকে ঘরে যেহেতু আমরা খাওয়া দাওয়া করি, থালা বাসন কটা বাইরে বের করে নিয়ে চলে আসলাম।
আর এদিকে দেখো ওই যে মোটরের যে পাইপটা আমার শাশুড়ি মা যে সেদিনকে ধানে জল দিয়েছিল ওখানটায়, তো ওদিকে ছিল, তার জন্য গুটিয়ে এখন আমি এদিকটাতে নিয়ে আসছি। কারণ এখন হচ্ছে এক গাদা বাসন মাজতে হবে, কল টিপতে আর ইচ্ছা করে না, আর কল টিপতে গেলে না হাঁপিয়ে যাই। তো তার জন্য এই যে মোটরের জল দিয়ে এরকমভাবে থালা বাসন কটা ধুয়ে নেব। তার জন্য পাইপগুলোকে ঠিকঠাক করে নিচ্ছি। একবারে সব কিছু ঠিকঠাক করে নিয়ে তারপরে বসবো বাসন মাজতে, যেন বাসন মাজতে বসে 14 বার করে আমাকে উঠতে না হয়। তো এদিকে আমার থালা বাসন কটা মাজবো, শাশুড়ি মারগুলো উপর করা রয়েছে দেখতেই পাচ্ছ, তো ওনারগুলো মেজে দেবো। কি বলো তো, খেয়ে উঠে সাথে সাথে আমি থালা বাসন মাজতে পারি না, সে দুপুরবেলা আর সকালবেলা। আর এগুলো তো রাত্রেকার থালা বাসন, রাত্রেকার থালা বাসন তো রাত্রে মেজে রাখতে পারি না, কারণ রাত্রেবেলায় কে বসে বসে অন্ধকারের ভেতরে কলপারে থালা বাসন মাজবে। আর দুপুরে সকালবেলায় সত্যি সত্যি আমি খেয়ে উঠেই বাসন মাজতে পারি না, আমার খুব কষ্ট হয়। তার জন্য থালা বাসন যদি রেখে দিই কলপারে, আমার শাশুড়ি মা যখন মাজে মেজে দেয়, আর না হলে আমি পরে যখন পারি তখন পরে মেজে নিই। তো এখন বসে পড়েছি এই দেখো একযোগ্য থালা বাসন নিয়ে। তবুও এখন তার উনুনে রান্না করি না, হাঁড়ি কড়াই কালি হয় না, তবুও আগের মতন অতটা কষ্ট কিন্তু আর এখন হয় না। উনুনে রান্না করলে জ্বালানি শুকাও রে, তারপরে জ্বালানি এই মেঘ আসছে বৃষ্টি আসছে তাড়াতাড়ি করে জ্বালানিগুলো তোলো, ভেঙে ভেঙে উনুনের পিঠে নাও, তো এইগুলোর থেকে অন্তত মুক্তি পেয়েছি এই গ্যাসটা আছে জন্য। গ্যাসটাতে বেশ কতদিন ধরে, তাও প্রায় 3 মাসের কাছাকাছি হতে গেল গ্যাসে রান্না করছি আমি, তোমরা তো দেখতেই পাচ্ছ সব কিছু। এদিকে কালকে রাত্রে হয়েছিল ঘূর্ণিঝড়, আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি সারা দিন রাত হয়েছিল। তো সারাদিন কারেন্ট ছিল না, ফোনে কোনো চার্জও ছিল না। ফোনে চার্জ দিয়ে নিয়ে এসে একজনের বাড়িতে ইনভার্টার ছিল, তো ইনভার্টার থেকে ওই একজনের বাড়ি থেকে ফোনে চার্জ দিয়ে নিয়ে এসে এই যে এখন ভয়েসটা দিচ্ছি, এডিটটা করছি। এডিট যদি এখন না করি তাহলে তোমাদের সাথে বিকেলবেলা আমার ভিডিও শেয়ার করা হবে না। আর এটা কিন্তু ঘূর্ণিঝড়ের পরের দিনকার ভিডিও না, সেই ভিডিওটা তোমরা পাবে, দুদিন সময় লাগবে। কারণ কি বলো তো, আমার বললাম না 2-3 দিনকার ভিডিও আমার ফোনে করাই থাকে, তো তার জন্য এটা হচ্ছে দুদিন আগেকারের ভিডিও ঘূর্ণিঝড়ের। আর এই দেখো কত সুন্দর শাক বেরিয়েছে, গাঁদা পূর্ণিমার শাক। এগুলোকে আমরা গাঁদা পূর্ণিমার শাকই বলি, তোমরা কি শাক বলে চেনো কমেন্ট করে জানাবে। তো এদিকে আমার দেখতেই পাচ্ছ বাসি কাপড় চোপড় ছাড়া হয়ে গেছে, এখন গাছ থেকে ফুল তুলে নিচ্ছি। সোজা চলে যাব ওই ঘরে, গোপালকে তুলবো, গোপালকে সেবা দেব। আর কাকাদের গাছ থেকে কয়েকটা তুলসী পাতাও তুলে নিচ্ছি। আমাদের ওদিকে তো তুলসী পাতা হচ্ছেই না, মানে ছাগলগুলোর জন্য আরও হয় না। নেট দিয়ে যে জায়গাটা ঘেরা ছিল তো তার ভেতরে কিন্তু হতো, কিন্তু এখন যেহেতু নেট টেট খোলা হয়ে গেছে তার জন্য আর ওর ভেতরে তুলসী গাছ কিন্তু হচ্ছে না। এদিকে জবা ফুলগুলো আমার দিকে তাকিয়ে আছে কখন আমাকে তুলবে, তো তার জন্য জবা ফুলগুলো এই যে তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই যে চলে এসেছি গোপালকে এখন সেবা দিতে। গোপালকে এখন তুলাবো, তুলিয়ে গোপালকে আজকে স্নান করিয়ে দেবো, কারণ প্রচণ্ড গরম যাচ্ছে। সকালবেলায় আমাদের যেমন মনে হয় যে স্নান করে নিই বা গা ধুয়ে নিই, তো তার জন্য গোপালকে আমি এখন স্নান করিয়ে দিলাম, একটুখানি গা হাত পাটায় জল দিয়ে দিলাম, তারপরে মুছিয়ে ওকে এই যে বসিয়ে দিলাম। আর গোপালের জন্য না অনেক দিন ধরেই সেমন কোনো খাবার আনাই হচ্ছে না। এই যে সেমন কোনো খাবার বলতে আমাদের তো অছুত ছিল, সেই অছুতের পর থেকে আর মানে সেমন কোনো খাবার আনা হচ্ছে না। গোপালকে এই যে জল মিষ্টি দিয়েই সেবাটা দিলাম আজকের মতন। তো অরিত্রী পাপাকে বলতে হবে গোপালের জন্য কিছু খাবার এনে রাখতে। প্রেগনেন্সির সেই শুরু থেকে আমি গোপালকে সেবা দিয়ে আসছি। আর এই দেখো এখন গীতাটাও একটু পড়ে নিচ্ছি। গীতা পড়াটা প্রেগনেন্সিতে কিন্তু খুবই জরুরি, যারা হিন্দু আছো তাদের কথা বলছি। আর এদিকে দেখো চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। বিছানার চাদরটা যে কবে পাল্টাবো তাই ভাবছি, একটা বিছানার চাদর নিতে হবে। যে কটা বিছানার চাদর আছে আমার সবগুলোই পুরো ডিসকালার হয়ে গেছে, একদম বাজে হয়ে গেছে, দেখতে হয়তোটা ভালো লাগে না। কিন্তু সব কিছু আস্তে আস্তে হবে, পরিস্থিতির সাথে সাথে সব কিছু হবে, একটু একটু করে মানিয়ে নিতে হবে। তো এখন চলছে চলুক কোনো রকম, তারপরে দেখা যাবে। এই সাদা বিছানার চাদরটা কিন্তু কাঁচা ধোয়া করে পাতলে বেশ ভালোই লাগে, কিন্তু কেন পাতি না জানো, সাদা বিছানার চাদরটা একদম পুরো নোংরা করে ফেলে। যেহেতু এই ঘরে টিভি আছে, সবাই আসে ধরো বসে, মানে নোংরা হয়ে যায়, তো তার জন্য সাদা বিছানার চাদরটা না পাততে ইচ্ছা করে না। বিছানার চাদরটা এখন কি করে জানো, মানে খুব গরম তো, যখন ভোরবেলার দিকে একটু একটু ঠান্ডা লাগে তখন ওই পাতলা বিছানার চাদরটা অরিত্রির গায়ে বা আমরা গায়ে দিই। এদিকে দেখো চলে এসছে জল, জলগুলো এখন ভরে নিচ্ছি জলের বোতলগুলো। আর ওদিকে আমি গোপাল সোনার যে বিছানা, মশারি, বালিশ টালিশ যাবতীয় যা ছিল সেগুলো সব নিয়ে চলে এসেছি। ওগুলো ভাবছি সার্ফ দিয়ে একটুখানি কাঁচা ধোয়া করে দেবো।
আমরা গ্রামের বউরা কিন্তু এরকমই, প্রেগনেন্ট আছি জন্য কিন্তু সবসময় বেড রেস্ট নেব এটা কিন্তু না, ঠিক আছে? আর বেড রেস্ট সবসময় নেওয়াটা কিন্তু ঠিক না। যাদের জরায়ুর নাড়িটাও দুর্বল থাকে, যাদের কোনো অসুবিধা থাকে, যাদের কোনো সমস্যা থাকে, তারাই কিন্তু একমাত্র বেড রেস্ট নিতে পারো। আর সবসময় হাঁটা চলা করা, তারপরে কাজকর্মের ওপরে থাকাটাই কিন্তু ঠিক, এটা কিন্তু ডাক্তারেরাই বলে। ওদিকে আমি মশারিটা কেচে ওই দেখো ওখানে মেলে দিয়েছি। তারপরে এখন এই যে জলের বোতলে করে জল নিয়ে আসলাম, আমার কয়েকটা বোতল আর আমার শাশুড়ি মার কয়েকটা বোতল। ওই যে শাশুড়ি মার বোতলগুলো ওখানে রেখে দিলাম, আর আমার বালতিটা রান্নাঘরে গিয়ে রেখে আসলাম। আমার রান্নাঘরটা তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো গা হাত পা তো ধুয়ে চলে এসেছি। এদিকে সকালবেলার মতন কাজকর্ম শেষ। অরিত্রীকে নিয়ে একটু পড়তে বসিয়েছি। তো বন্ধুরা দেখো এখান থেকে কটা কুমড়োর ফুল নিয়ে নিলাম, ভাবছি কি বড়া করবো, অনেক দিন ধরে ভাবছিলাম যে বড়া ভাজবো। তো এই যে ফাইনালি নিলাম। তো অরিত্রী পাপা বাজারে গেল, বললাম যে 100 মতন বেসন নিয়ে আসবা, বেসন দিয়ে বড়া হবে। বহুদিন কিন্তু হয়ে গেল কুমড়ো ফুলের বড়া খায় না, অনেক দিন ধরেই ভাবছি যে কুমড়ো ফুল তুলবো আর বড়া খাবো। তো আজকে দেখো এই যে এতগুলো কুমড়ো ফুল তুলে নিয়ে আসলাম। আর অরিত্রী পাপা গেছিলো বাজারে, বাজার থেকে দেখো এই যে লাল ডাঁটা নিয়ে এসছে। আর কুলেখাড়ার শাক কিন্তু এখন বর্ষার সময় পাওয়া যায় না, তো আমি বলেছিলাম যে যেদিনকেই পাবা নিয়ে আসবা, কিন্তু এত পাগল দেখো 3 আঁটি কুলেখাড়া শাক নিয়ে এসছে। এই 3 আঁটি কুলেখাড়ার শাক কি একদিনে বা দুদিনে খাওয়া সম্ভব বলো তো? আর রেখে দিলে এই শাকগুলো পচে যায়, ঠিক আছে? এখন বর্ষার সময় না এই শাকগুলো না পচে যায়। আবার কুলেখাড়ার শাক যে ভেজে খাবো তারও কোনো উপায় নেই, ভেজে খেলে কোনো গুণ নেই কিন্তু কুলেখাড়ার শাকে, ঠিক আছে? তাজা সকালবেলায় তাজা ছেঁচে রসটা খাওয়াটাই সবথেকে বেশি উপকার। যেহেতু আমার রক্তের সমস্যা আছে, জানি না কি হবে, তো তার জন্য কুলেখাড়ার শাকটা আমাকে খেতে বলেছে, ডাক্তারও খেতে বলেছে বা সেন্টারের দিদিমণিরাও খেতে বলেছে।
তো এদিকে আমি ডালটা, মুগ ডালটা এনেছি ভাজছি, আর ওদিকে অরিত্রীর পাপাকে বসিয়ে দিয়েছি, কুমড়োর ফুলগুলো তুমি একটুখানি বোটাগুলো ছাড়িয়ে বেছে দাও। এদিকে দেখো মুগ ডালগুলো এত ভালো, মানে যেই দোকান থেকে নিয়ে আসে, কোনো কোনো দোকানের ডাল আবার ভালো হয় না, মানে এত সুন্দর গলেছে দেখো। এর আগের বারও নিয়ে এসেছিলো, তো খুব সুন্দর গলেছিল। শুধু ডাল রান্না করতে ইচ্ছা করলাম, মুগের ডাল একটু ভেজ ডাল হবে বা মাছের মাথা দিয়ে হলে বেশ ভালো লাগে। তো আমার কাছে এখন ভেজ ডাল করার মতন সেমন কিছু নেই, আর হচ্ছে তোমার মাছের মাথাও নেই যে মাছের মাথা দিয়ে করব। এখানে লাল ডাঁটা ছিল আর পটল ছিল, ওগুলোই কেটে দিয়েছি। এটাও কিন্তু একটা ভেজ ডাল বলতে পারো। তো এই ডালটাও কিন্তু খুব একটা খারাপ লাগে না। তো তোমরা আমাকে অনেকে কমেন্ট করো যে দিদিভাই তোমার রান্নাবান্না দেখতে ভালো লাগে, তো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা কিন্তু এইভাবেই আমার পাশে থেকো সারা জীবন। আমি জানো তো অনেক দিন ধরে কষ্ট করছি এই ইউটিউবে এসে যে কবে আমি একটু সাকসেস পাবো। আমার দেখো 33,000 মতন সাবস্ক্রাইবার আছে, কিন্তু সে অনুযায়ী কিন্তু আমার ভিউই হয় না। ঠিক আছে, 2000 2500 করে ভিউ হচ্ছে, তবুও এখন কিন্তু 2000 2500 ভিউয়ে সেমন কোনো কিছুই হয় না, মানে অনেকটা টাইম লেগে যায় ডলার জমতে, প্রায় 3 থেকে 4 মাস তো লাগেই। মুগের ডাল বা মটর ডাল কিন্তু সম্বারা না দিলে ভালো লাগে না। সম্বারা বলতে তোমার আদা জিরে বাটা না দিলে কিন্তু ভালো লাগে না। আমি এখানে সম্বারা করছি, দেখো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি আর আদা জিরে বাটাটা দিয়েছি তেলের ওপরে দিয়ে, এই যে ডালটাকে সম্বারা করছি। আর মুগ ডাল খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, যেগুলো একদম ওই যে অনুষ্ঠান বাড়ির ডাল হয় না, যে কোনো অনুষ্ঠানের মুগ ডাল খেতে আমি খুব পছন্দ করি। বাড়িতে রান্না করলে হয়তো অতটুকু টেস্ট হয় না। তো দেখো মুগ ডালটা হয়ে গেছে আমার, এখন আমি বড়াগুলোকে একে একে চলো ভেজে ফেলি। আর বড়া ভাজতে তো প্রচুর তেল লাগে। তো এই দেখো ছাক্কা ছাক্কা তেলে একদম বড়াগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই বড়াগুলো দেখে আমার না বকফুলের কথাও মনে পড়ে যাচ্ছে, যে বকফুলের বড়াও কিন্তু অনেক দিন ধরে খাওয়া হয় না। আর বড়া ভাজতে কিন্তু সত্যি প্রচণ্ড তেল লাগে, মানে বড়া তো খাওয়া না, তেল খেতে হয়। তো এই দেখো গরম গরম ভাতে এই বড়া ভাজা কিন্তু বেশ ভালোই লাগবে। বেশি কিছু করব না, ডাল আর বড়া ভাজাটাই করে নিলাম। তো ডাল আর এই যে বড়া ভাজাই করলাম, কারণ দুপুরবেলা কাকিমাদের ওখানে খেতে বলেছে। কেন কি ব্যাপারে চলো তোমাদের সাথে সেটা বলছি। তার আগে দেখো তোমাদের দাদাভাই কত কষ্ট করে যাচ্ছে, এই যে টুলটা এরকমভাবে নিয়ে সেই কোথায় রোড দিয়ে রোড দিয়ে যেতে হবে, কত রিস্কে যাচ্ছে তাহলে চিন্তা করতে পারো, কত রিস্কে গিয়ে তারপর আবার কারেন্টের কাজ করে টাকা ইনকাম করতে হয়। তো এই দেখো ইনি হচ্ছে ধরো বৈষ্ণব হয়নি এখনও, মানে ওরকম টাইপেরই। ধরো আমাদের গোপাল অছুত বা আঁচি পড়লে পারে এনার কাছে দিই, আমাদের গোপাল, কাকাদের গোপাল। তো কাকারা আবার এনাকে নিমন্ত্রণ করেছে, উনি আবার কারোর হাতে খান না, ঠিক আছে? তো উনি নিজেই রান্না করবে, তো আমরা আবার ওনার হাতে খাবো, মানে সেবা নেবো আর কি। তো এদিকে দেখো শুধু বড়া ভাজা ডাল করেছিলাম, তো বড়া ভাজা তো শেষ হয়ে গেছে, দুপুরবেলায় শুধু ডাল দিয়ে খাবে অরিত্রীর পাপা, তার জন্য আবার চাক চাক করে কতগুলো আলুও ভেজে নিলাম। অনেককে কিন্তু আমি বলতে শুনেছি যে অনেকে নাকি শখে পড়ে ইউটিউবে আসে, ঠিক আছে? আর আমি কিন্তু শখে পড়ে ইউটিউবে আসিনি, কারণ আমি আমার প্রয়োজনে ইউটিউবে এসেছি। আমি এখান থেকে কিছু রোজগার করে আমি আমার স্বামীর পাশে দাঁড়ানোর জন্য এসেছি, ঠিক আছে? তো আমি শখে পড়ে আসিনি। আমার তার জন্য খুব খারাপ লাগে যে আমার যদি আরেকটু বেশি বেশি ভিউ হতো আমি খুব খুশি হতাম, তাহলে আমার আরেকটু উপকার হতো। তো এদিকে কাকিমাদের ওদিকে দেখতে পাচ্ছ রান্নাবান্না হচ্ছে, আর এদিকে আমি আর আমার অরিত্রী ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে পড়লাম, এখন কাকিমা ডাকলো যে খাওয়ার জন্য, তো উঠে পড়লাম। উঠে এই যে নিচে শুয়েছিলাম, বিছানাটাকে এই যে আমি গুছিয়ে নিচ্ছি সুন্দর করে। তো চলো এখন ওদিকে যাব, কাকিমাদের ওদিকে গিয়ে খাওয়া দাওয়া করব। এদিকে দেখো চলে এসেছি আর বসেও পড়েছি কলার পাতাতে, এখন খাবো আমরা। তো পিসি শাশুড়ি মা আসবে, কাকিমা, তো আমরা পাঁচ ছজন মিলে এই যে এখন খাওয়া দাওয়া করবো। তো উনি বেড়ে দেবেন আমাদের ভাত, তো খাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা যদি আমার পাশে থাকো আমি ভবিষ্যতে আরও একটু এগিয়ে যেতে পারবো। তো এই দেখো নিরামিষ কিন্তু রান্না হয়েছে আজকে কাকিমাদের এখানে। ডাল, ভাত, পটল ভাজা, পাটের শাক ভাজা, তারপরে তোমার পনিরের তরকারি, আমের চাটনি। তো এগুলো দিয়ে বেশ জমিয়ে আজকে খাওয়া দাওয়া করলাম। কিন্তু পনির খেলাম অনেক দিন পর। এদিকে দেখো বিকেলও হয়ে গেছে, তো বিকেল হয়ে গেছে, আকাশটা দেখো কি সুন্দর লাগছে না? আর চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো। আর জানো তো বন্ধুরা, এই যে বিকেলবেলাটা সন্ধ্যার পরে পুরো হাঁপিয়ে যাই আমি। সময় সময়, শুধু বিকেলবেলা সন্ধ্যার পরে না, সময় সময় এতটা কষ্ট হয়, সেগুলো তো তোমাদের সাথে তুলেই ধরি না। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা।